শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 30.48 পয়েন্ট বা 0.58% কমে ৫,১৯৭ পয়েন্টে নেমে এসেছে। মার্কেট টার্নওভার দাঁড়িয়েছে ৬০৬ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ১৪.৪২% বেশি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের ২০২৫-২৬ অর্থবছরের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস ৫.৪% থেকে কমিয়ে ৪.৯% করেছে। Bangladesh Securities and Exchange Commission BSEC একটি নতুন নীতি তৈরির উদ্যোগ নিয়েছে, যার আওতায় নতুন কোম্পানির প্রাথমিক শেয়ার ইস্যু আইপিও অনুমোদন দিতে হবে সংশ্লিষ্ট স্টক এক্সচেঞ্জগুলোর সুপারিশের ভিত্তিতে। বাংলাদেশ ব্যাংক বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠন ও বিনিময় হার স্থিতিশীল রাখতে ৬টি বাণিজ্যিক ব্যাংক থেকে অতিরিক্ত ৩৮ মিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে। রাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে বিদেশি বিনিয়োগকারীরা আবারও বাংলাদেশের শেয়ারবাজার থেকে মূলধন প্রত্যাহার করছে। রাজনৈতিক উত্তেজনায়ও বিনিয়োগকারীদের আস্থায় প্রভাব ফেলেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।